ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিঙ্গংস গুরুবে নমঃ। নমো লিঙ্গাদশক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 25 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। ধনিষ্ঠা নক্ষত্র অর্থাৎ মঙ্গল নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে ষষ্ঠ ভাব দিয়ে যাচ্ছে। একটু সতর্কতার দরকার আছে, কেন একটু ডিস্টার্বও করে, ভালো ফলও দেয়, কে সেগুলো নিয়ে আলোচনা আছে। এরপরে শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র দিয়ে ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। চন্দ্র রাহুর সঙ্গে কম্বিনেশন হয়ে বসে আছে, যদিও বা রাহু আজকের দিনে পুষ্করাংশে আছে, শনিদেব পুষ্করাংশে আছে, কিন্তু শুক্র মঙ্গল আজকের দিনে কম্বাস্ট অবস্থা আছে। আজকের দিনে আপনার মঙ্গলদেব কিন্তু 69% কাজ করবে বলছে। অপরদিকে রবিদেব 99%, চন্দ্রদেব 86%, বুধদেব 19%, বৃহস্পতিদেব 47% কাজ করবে আজকের দিনে। শুক্রদেব 77%, শনিদেব আজকের দিনে 30% কাজ করবে বলছে। তো আপনার দশা, অন্তর্দশা, প্রথম দশা ট্র্যাক করে নেওয়ার চেষ্টা করুন। শুভ গ্রহগুলো থাকলে, তার পাওয়ার বেশি থাকলে অবশ্যই ভালো ফলগুলো পাবেন। আর খারাপ গ্রহগুলো যদি আপনার দশা অন্তর্দশার মধ্যে পড়ে থাকে তাহলে খারাপ ফলগুলো আজকের দিনে বেশি পাবেন। আর যদি কিছু পাচ্ছেন না তাহলে জানবেন আপনার অ্যাভারেজ আছে, আপনি লাকি পারসন। চলুন আলোচনা করা যাক আজকের দিনটায় অষ্টক বর্গে কন্যা রাশির বন্ধুরা 30 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত ভালো রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রেও আজকের দিনে 6.23 27 ভালোই, রূপাস র্যাঙ্কিংটাও ভালো হয়ে আছে। তো ভালো ফল পাওয়ার জন্য রেডি হয়ে যান। কিছু কিছু ক্ষেত্রে তো ড্যামেজ হবে, যেহেতু ষষ্ঠ ভাব দিয়ে যাচ্ছে। কাজের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো, স্বাস্থ্য মোটের উপর ভালোর দিকে যাবে। তবে শত্রু দমনের চেষ্টা করতে হবে, মানসিক চাপ সেদিক থেকে আসতে পারে। বৃহস্পতিদেব আজকের দিনে কর্মে উন্নতি দেবে, তবে ফল দিতে দেরি করবে আজকের দিনে। বুধদেব আজকের দিনে ড্যামেজ হয়ে গেছে, দুর্বল অবস্থায় আছে, তাই সিদ্ধান্তে দ্বিধাদ্বন্দ্ব আসবে। মঙ্গলদেব এবং রবিদেব একত্রে আপনার ঘরোয়া চাপ দিতে পারে, কাজের চাপ বাড়াবে এবং শনিদেব আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করবে বলে মনে করছি আজকের দিনে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে পেটের প্রবলেম, নার্ভের সমস্যা, কিডনির প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। উদ্বেগ থাকবে বুধের জন্য, অনিদ্রাজনিত ব্যাপার থাকবে। মঙ্গলের জন্য আজকের দিনে রক্তচাপ এবং গ্যাস অম্বল, বুক জ্বালার প্রবলেম হতে পারে। আজকের দিনে রক্তের প্রবলেম, রক্তজনিত রোগের একটা চাপ থাকছে আজকের দিনটায়। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মুখস্থ বিদ্যা বা লেখালেখির ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পেতে যাচ্ছে। শিক্ষকের সহায়তা নিন, রিভিশন করুন, প্র্যাকটিস করুন, ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, কিন্তু ধীরে ধীরে হবে। আজকের দিনের লক্ষ্য ঠিক রাখুন, এগিয়ে যান, ভালো হবে। ফল আসতে দেরি হবে, কিন্তু ভালো ফলই পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে মাঝারি হবে। আজকের দিনে খরচও বাড়তে পারে। বিনিয়োগে আজকের দিনে যাবেন না, ভারী বিনিয়োগ করবেন না, ধার দেওয়া নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে।
চাকরির ক্ষেত্রে আজকের দিনে কাজের স্বীকৃতি পাবেন, কর্তৃপক্ষ সন্তুষ্ট থাকবে আজকের দিনে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ হবে, অতিরিক্ত দায়িত্ব আসতে পারে আজকের দিনটা। পেশাগত জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে প্রতিযোগিতা থাকলে তো জয়লাভ হতেই যাচ্ছে। যদি বা শুক্র কম্বাস, তাই লাভ দেরিতে আসবে। তবে বড় চুক্তি আজকের দিনে করতে যাবেন না, নতুন ক্লায়েন্ট আজকের দিনে ইনক্লুড করতে যাবেন না, পুরানো ক্লায়েন্টদের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, তাদের সঙ্গে যোগাযোগটা ঠিক রাখার চেষ্টা করুন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে সংবেদনশীলতা থাকছে আজকের দিনে। বুধ শুক্র তো কম্বাস্ট হয়ে আছে, তাই ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। তাই আজকের দিনে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নয়, বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পরীক্ষার সময় হতে যাচ্ছে, শনিদেব পরীক্ষা নেবে, দায়িত্ববোধ আপনার বাড়বে, দূরত্ব বাড়বে আজকের দিনে। তাই দায়িত্ববোধের জায়গাটা ঠিক মতো পালন করার চেষ্টা করুন, ধৈর্য ধরে চলার চেষ্টা করুন, সামলে নেবার চেষ্টা করুন, তাহলে কী হবে, ভালো হবে। কখন হবে? সন্ধ্যার পরে আপনার ভালোর দিকে চলে যাবে। ভ্রমণের ক্ষেত্রটা শুভ হবে, কাজের ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হতেই যাচ্ছে আজকের দিনে। সন্তানের জায়গাটা অগ্রগতি হতে যাচ্ছে, শিক্ষায় সাফল্য পাবে। সুনপা যোগ আছে আজকের দিনে, সেক্ষেত্রে নিজের প্রচেষ্টায় সাফল্য পাবেন। আমলা যোগের কারণে সুনাম খ্যাতি প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে। সকট যোগ আছে, তাই আপনার টেনশানের ক্ষেত্রটা ওঠানামা করতে থাকবে। মঙ্গল দোষের কারণে রাগ বাড়বে আজকের দিনে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তার ফলে আপনার কোনো ইম্পর্টেন্ট জিনিস খোয়া যেতে পারে, হারিয়ে যেতে পারে, আপনার বিশ্বাসের ওপরে কেউ কুঠারাঘাত করতে পারে। আজকের দিনে সবুজ রং, হালকা হলুদ রং ব্যবহার করুন। 5-6 সংখ্যাটা যাচ্ছে। 9 এবং সকাল 9টা থেকে 10টা 20 মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিকালবেলা 5টা 15 মিনিট থেকে 6টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, স্থায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, শুভত্ব বৃদ্ধি হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি হবে, কর্মে সাফল্য পাবেন, খুবই শুভ। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আবেগ ও সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বন্দ্ব আসতে পারে, মাঝারি শুভ হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।